একদম ঠিক ছিল যারা যারা আজকে अवार्ड পেয়েছেন তাদের সবার জন্য কিন্তু মানে তাদের জন্য কাজ ও যে বললাম সে কিছুদিন আগেও আপনাদের আসসালামু আলাইকুম গাইস কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন গাইস পরিমনিকে যখন নাচছিল সেই সময় মাহিয়া মাহী একই বললেন পরিমনিকে এমন কি বলছিল যে এই কথাগুলি বলার পর সবাই ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন আজকে আমি আপনাদের সামনে পরিমণিকে নিয়ে মাহিয়া মাহির কিছু কথা তুলে ধরবো তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার তো ভীষণ ভালো লাগলো কারণ পরিচালক সমিতি যে প্রথম যে একটা প্রোগ্রাম ওনারা করেছেন নতুন হিসাবে অনেক সুন্দর ভুলত্রুক একটু থাকবেই এটা দেখার কোনো প্রয়োজন নাই তবে মানে এ টু জেড প্রোগ্রাম আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করি প্রতি বছরই যেন ওনারা এই প্রোগ্রামটা করেন ছিল যারা যারা আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন তাদের সবার জন্য আমার শুভেচ্ছা থাকলো আর যারা পাননি তারাও কিন্তু মানে তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা থাকলো কারণ ওনারা সবাই খুব ভালো অভিনয় করেন রাতের সব রে সামনে কাজ ওই যে বললাম সে কিছুদিন আগেও আপনাদের সাথেই আমার ইন্টারভিউ একটা দেয়া হয়েছিল তখনও বলেছিলাম যে কাজ আমি আসলে ওইভাবে কাজটা করতে চাচ্ছি বুঝে শুনে স্পিড দেখে তারপরে কাজ তো আমার অফার তো অনেক আসছেই পাঁচটা ছয়টা এখন সাতটা ছবি আসছে তো আমি একটু বুঝে নেই তারপরে মা দিবসের যে পদকটা আমার মা পেয়েছেন সেটার জন্য আমি গর্ববোধ করি কারণ আমার জন্যই আমার মা পেয়েছে আমি মনে করি তো এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ তো এই এই উদ্যোগটা যারা নিয়েছে তাদেরকে আমি মানে অ্যাপ্রিসিয়েট করি যে এটা যেন সবসময় ওনারা বজায় রাখেন আর আমি ভীষণ খুশি আমার মা অসুস্থতার মধ্যেও উনি যে কষ্ট করে দিয়েছেন পদকটা নিতে এবং ওনার কষ্ট হচ্ছিলো স্টেজে উঠতে নামতে তো ক্ষেত্রে আমাদের ফেরদোস ভাই তারপরে অভি ভাই ওনারা খুব হেল্প করেছে ধরে ধরে তো সবার কাছে এমন কৃতজ্ঞ না আপাতত কোনো পরিকল্পনা নেই মা দিবসে আসলে আমি মায়ের সাথেই কাটাতে চাই তো যদিও বারো তারিখে আমার একটা মানে প্রোগ্রাম আছে কালকে একটা প্রোগ্রাম আছে ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে এসে মাকে সময় দেবো মায়ের সাথে থাকবো মায়ের জন্য গিফট থাকবে সেটা হবে একটা সারপ্রাইজ সেটা আমি মানে মাকে এখনও বলিনি সব মানে প্রতিবারই আমি মাকে একটা গিফট করি তো আমার কাছে মনে হয় দিবসটা নামে মাত্র ভালোবাসা মায়ের জন্য বাবার জন্য সবসময়ই থাকে প্রতি মুহূর্তে প্রতিখনি আর এই দিবসটা একটা দিন মানে পর্যবেক্ষণ করে দেয়া এই তো না না আমার মায়ের কোনো অপূর্ণতা নেই আমার মা আসলে মায়ের চরিত্র করতেই বোধ করেন করেছেন আর আমার মা ওনারা একই মানে বয়সী তো সাবান আনটি আমার মার সাথে নাকি খুব রাগ করতেন যে আমি করি নায়িকার ক্যারেক্টার আর তুই কেন মায়ের ক্যারেক্টার করবি কিন্তু আমার মায়ের আসলে নায়িকা থেকে মা ভাবি এই ক্যারেক্টারগুলোই আমার মা ভালো ফুটাতে পারেন এবং ওনার ভালোও লাগতো ওনার কোনো অভিযোগ